আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে বাড়িতে প্রবেশ দাবিতে ছোট ভাইয়ের মানববন্ধন। রিপোর্ট করেছেন মোহাম্মদ সামিরুল, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুরে বাবার বাড়িতে প্রবেশের দাবিতে মানববন্ধন করেছে এক যুবক। গত 18 দিন যাবৎ সে তার শিশু কন্যাকে নিয়ে গৃহহীন অবস্থায় রয়েছে। এ ঘটনার প্রতিবাদে 13 দিন পর আবারও রোববার বিকেলে মানববন্ধন করেছেন এলাকাবাসী। এর আগে তাকে বাড়িতে প্রবেশের সুযোগ দেওয়ার দাবিতে গত 4ই নভেম্বর মানববন্ধন করেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে উপজেলা চুয়াডালা ইউনিয়নের বসনিডোলা গ্রামে অবসরপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা মৃত মুজিবুর রহমানের ছেলে সুহেল জানায়, গত 31শে অক্টোবর সেই চাঁপাইনবাবগঞ্জ অবস্থা করার সময় তার বড় ভাই সুজন তার 6 বছর বয়সী শিশুকন্যা সামিয়াকে বাড়ি থেকে বের করে দিয়ে বাড়ির তালাবদ্ধ করে রাজশাহীতে চলে যায়। সেদিন থেকে রোববার 17ই নভেম্বর পর্যন্ত সে শিশুকন্যাকে নিয়ে প্রতিবেশীদের বাড়িতে অবস্থান করেন। এই ঘটনায় সে গোমস্তাপুর থানায় একটি অভিযোগ করেছেন বলে জানান। এর আগেও তার বড় ভাই তাকে মাদকাসক্ত তামাক দিয়ে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। শিশুকন্যা সহ অপহরণ করে এই সংক্রান্ত একটি মামলা আদালতে বিচারাধীন রয়েছে বলে তিনি জানান। ছোট ভাইয়ের অভিযোগ প্রসঙ্গে বড় ভাই সুজন জানায়, ছোট ভাই সুহেলের অভিযোগ অস্বীকার করে তিনি জানান, সে মাদকাসক্ত ও মানসিক রোগী, তাকে সংশোধন করতেই আমাদের এই উদ্যোগ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এখনো পর্যন্ত সে সুরাহা যেতে চাচ্ছে না। এই এখন পর্যন্ত তার কোনো সুরাহা যাওয়ার কোনো চিন্তা ভাবনা বা মনোভাব নাই। যেহেতু প্রত্যেকটা মানুষের কাছে যে সুজনকে দেখা মাত্র হেনস্থা করতে হবে যেভাবে হোক তাকে, তার এই দুইটা ব্যক্তিকে যদি ঠিক মতো মানে তাহলে কিন্তু সমাধান হয়ে চলে আসবে। ঠিক মতো সুরাহা সমাধান হয় না। কে কে চান হাত তুলেন, হাত তুলেন, হাত তুল দেখতে, আমি হাত দেখতে চাই, আবার হাত দেখতে চাই। 3 থেকে 4 জন ছাড়া, গ্রামের হাতে গোনা 3 জন 4 জন ছাড়া প্রত্যেকটা ব্যক্তি চায় যেটার একটা সুষ্ঠু সমাধান হোক। চান কিনা আপনারা বলেন?
আমরা সবাই চাই।